হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন recipe নিয়ে আসছি, সেটা হচ্ছে আমের খাটা। আম দিয়ে সেটা তৈরি করা হয়। তো আমি প্রথমে ছয়টা আম নিয়েছি, সেখানে ছয়টা আমের মধ্যে হাফ লিটার পানি দিয়েছি। পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি এবং খেজুরের গুড় পিওরটা, এটার দাম আটশো টাকা কেজি। আমি সেখানে দুইশো গ্রাম খেজুর গুড় দিয়েছি। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম দিবেন। তো আর কেউ কম বেশি দিতে পারেন। তা দিয়ে দিয়েছি তেজপাতা ফ্লেভারটা পাওয়ার জন্য। তো একটা কড়াইয়ে আমি কিছুটা তেল নিয়েছি, সেখানে আরেকটা চুলায় আমটাকে জাল দিচ্ছি। সেখানে তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। সেটা বেরেস্তা হয়ে আসলে আমের খাটাটা পেঁয়াজে ঢেলে দিব, কড়াইয়ে ঢেলে দিব। তো কড়াইয়ে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে সেটা আমি আস্তে আস্তে করে জাল দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে আসলে আমি ওই আমের খাটাকে কড়াইয়ে ঢেলে দেব। ঢেলে দিয়ে সেটাকে জাল করে নেব। তো একটা চুলা আমি একটা চুলায় পেঁয়াজ পেঁয়াজ রসুনকে বেরেস্তা করে নিচ্ছি, আরেকটা চুলার মধ্যে আমটাকে জাল দিচ্ছি। তো আমটা জাল দেওয়ার পরে পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তাটা হয়ে আসছে, আমি সেখানে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে দেখেন আমি সেটাকে রান্না করে নিচ্ছি। তো রান্না করার পরে দেখবেন একটা আঠালো ভাব হয়ে আসছে। তো আমের খাটা ঠান্ডা খেতে মজা, গরম গরম খেতে মজা নেই, ঠান্ডা করে খাবেন। তেজপাতাটা ফ্লেভার আনে সেখানে, আর কাঁচামরিচটা একটু ঝাল লাগে, মিষ্টির মধ্যে একটু ঝাল ঝাল মিষ্টি সব মিলিয়ে আমের খাটা হয়। আমার খুব ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন গাছের আম দিয়ে আমের খাটা। আল্লাহ হাফেজ।